আমরা আজকে এসেছিলাম toofan movie দেখতে। আমরা দেখেছি, আমার ছোট্ট মেয়েও দেখেছে। ছবি দেখেছো?
আমরা ছবি দেখেছি, এখন আমরা বাসায় চলে যাব।
বাসায় চলে যাবা। তোমার ছবিটা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
দুইটা সাকিব আঙ্কেল ভালো ছিল?
হ্যাঁ।
দুইটাই ভালো ছিল?
না, ওই থাকে আঙ্কেল ভালো না, পোতা।
একটা সাকিব আঙ্কেল ভালো না, পচা। toofan মুভিটা অসাধারণ একটা মুভি ছিল। কিছুক্ষণ আগে হচ্ছে আমি toofan দেখে বের হইলাম। আমি Shakib Khan এর ছবি এই ফার্স্ট জীবনে প্রথম হলে এসে দেখলাম। toofan ছবির ব্যাপারে বলতে গেলে এক কথায় অসাধারণ একটা ছবি, অসাধারণ একটা ছবি। যেমন গান আর Shakib Khan এর অ্যাকশন বা Shakib Khan এর অভিনয় বলতে গেলে একবারে 100-এ 100। কারণ ওনার যে ট্রান্সফর্ম, যেমন ওনাকে একটা লেভেলের নায়ক বলতো, একটা শ্রেণীর জন্য সে ছবি করে, এটা বলা হতো। কিন্তু এই ছবির পর প্রিয়তমা ছবিটাও অনেক বেস্ট হয়েছে, কিন্তু এই ছবির পর কেউ তাকে এই তকমাটা দিবে না যে সে এক শ্রেণীর নায়ক বা এক লেভেলের নায়ক। মুভির প্রত্যেকটা অভিনেতা, প্রত্যেকটা মানে যে হচ্ছে স্ক্রিনে এক মিনিটের জন্য বা এক সেকেন্ডের জন্য আসছে, সে তার অভিনয় করে গেছে। আর মুভির প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা দৃশ্য হচ্ছে উপভোগ্য ছিল। মুভিতে হচ্ছে চঞ্চল চৌধুরী, ফজলুল করিম বাবু, মিশা সওদাগর, এরা ভিলেন হিসেবে যথেষ্ট অভিনয় করে গেছে, যথেষ্ট। বাংলাদেশের সিনেমা বা মুভি মেকিংয়ে যে এতটা এতটা অ্যাডভান্স হয়ে গেছে, এটা toofan দেখলেই বুঝতে পারবেন। আর অনেকেই বলে toofan হচ্ছে কপি। কিছুটা সিন দেখে অনেকেই তুফানকে কপির তকমা দিয়ে দেয়। আসলে toofan ছবিটা হচ্ছে কপি না, এটা কিছুটা কিছুটা আংশিক হচ্ছে একটা ছবির সাথে একটা সিন মিলতেই পারে। এর জন্য যে আপনি তুফানের বা যে কোনো ছবিকে আপনি কপি বলবেন, এটা আসলে ঠিক না। toofan ছবিটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এর ছবির মেকিংটা হচ্ছে একদম আলাদা। বাংলাদেশে মনে হয় এই প্রথম কোনো ছবি এমন ধরনের ছবি তৈরি হলো। এই ছবিতে হচ্ছে কমেডি ছিল একদম অতিরঞ্জিত না, যতটুকু কমেডি দরকার ছিল ততটুকু কমেডি ছিল। তারপর হচ্ছে রোমান্স ছিল, অ্যাকশন তো বলতে গেলে একদম প্রথম থেকে লাস্ট অবধি হচ্ছে অ্যাকশন। সাসপেন্স তৈরি হয়েছে, সাসপেন্সও তৈরি করছে। তো বলতে গেলে একটা মুভির যতটুকু দরকার এই ছবিতে ততটুকুই আছে। আর আমি কোনো স্পয়লার দিব না, ছবিটা আপনারা দেখবেন হলে এসে, ছবিটা আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন হলে এসে, কারণ এতে করে বাংলাদেশের সিনেমা জগৎ অন্য লেভেলে পৌঁছে যাবে। আপনারা যদি এই সব ছবি ঘরে বসে দেখেন বা পাইরেসি কোনো ছবি দেখেন, তাহলে ভবিষ্যতে এরকম ভালো ভালো মুভি আপনারা পাবেন না, কারণ তারা যেহেতু টিকিটের অর্থটা পাবে না বা মুভি যে তৈরি করেছে এটার অর্থ পাবে না, সেই ক্ষেত্রে হলো আপনার কোনো ভবিষ্যতে কোনো প্রডিউসার এই ছবির ব্যাপারে হচ্ছে প্রডিউস করতেও চাবে না। তো আশা করি আপনারা এই toofan মুভিটা দেখবেন, আপনারা হলে এসে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর বাংলা সিনেমা জগতে toofan একটা হচ্ছে মাইল ফলক। এই toofan-এর কারণে প্রডিউসাররা আরও ইনভেস্ট করবে, ছবি ভালো হবে, বাংলাদেশের মুভি জগতে আরেকটা স্বর্ণালী দিন নিয়ে আসবে এই toofan-এর মাধ্যমে।